আমরা আসলে ক্রিকেটের সাথে অনেক বছর ধরেই, ক্রিকেটের সাথে থাকতে পারাটা একটা আনন্দের ব্যাপার, because এই খেলাটা অ্যাকচুয়ালি আমি নিজেও খেলতাম, আমি খুবই প্যাশনেট এবার এই ক্রিকেটের ব্যাপারে। সো সেটার ধারাবাহিকতায় আসলে Rangpur Riders has a very very good management. So আমরা সবসময় মানে এদের সাথে থাকতে পারার জন্য আমরা খুবই গর্বিত। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা থাকবো। We are hoping for the best and inshallah they can be the champion for this BPL 2024.